27শে ফেব্রুয়ারি ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে ড্রপ করা হয় আমাদের মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমার টিজারটি। আর সাথে সাথে তুমুল পরিমাণে নেট দুনিয়ায় ভাইরাল হয়। এখন কিছু লোক এই টিজারটা নিয়ে সমালোচনা করতেছে। এখন তো কিছু লোক বলতেছে বরবাদ মুভির টিজারের মধ্যে শাকিব খানের যেই লুকগুলো ছিল সেটা নাকি বলিউডের অ্যানিমেল মুভির Ranbir সিংকে কপি করা। আর এদিকে সাকিবিয়ানরা তো শাকিব খানকে নিয়ে প্রশংসায় পঞ্চমুখ, বলতেছে এরকম ভয়ঙ্কর লুকে শাকিব খানকে এর আগে কোনো সিনেমায় দেখা যায়নি, যেটা প্রেজেন্ট করতে পেরেছে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়। শুধু সাকিবিয়ানরা নয়, বাংলা চলচ্চিত্রের সকল অভিনেতা অভিনেত্রীরা রীতিমতো শাকিব খানকে নিয়ে প্রশংসায় পঞ্চমুখ। সকলে বলতেছে এরকম লুকে শাকিব খানকে এর আগে আমরা কখনোই দেখিনি। একটা সিনেমা আরেকটা সিনেমার সাথে কিছু কিছু ক্লিপ মিলতেই পারে, কিন্তু পুরোপুরি কপি যে সেটা কিন্তু নয়। সো দর্শক, শাকিব খানের এই লুকটা কি অ্যানিম্যাল মুভি থেকে কপি করা ছিল? অবশ্যই আপনাদের মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, আর অবশ্যই সকল ধরনের মুভির আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।